আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। গতকালকে যে কত বড় ভূমিকম্প হয়েছে, মানে চিন্তা হলো, ভূমিকম্পে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, মানুষজন, জনপথ, রাস্তাঘাট, বিভিন্ন জায়গায় বিভিন্ন দিকে বিভিন্ন রকমের ক্ষয়ক্ষতি হয়েছে। তো আশা করি আল্লাহ আবার সবাইকে কাটিয়ে আসার জন্য রহমত দান করবে, যেন এই এই বিপদটা থেকে আমরা মুক্ত হতে পারি, ভবিষ্যতে যেন আমরা এরকম বিপদ থেকে রক্ষা পাই। কারণ এর আগে এত বড় ভূমিকম্প বাংলাদেশে বিশেষ করে হয় নাই। তো এই ভূমিকম্প মনে করেন বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের সমস্যা, বিভিন্ন রকমের ক্ষয়ক্ষতি হয়েছে। তো আমাদের এই পাখির বাসাগুলো কালকে মানে অনেক ক্ষয়ক্ষতি হয়েছিল, সব ভেঙে চুরে চুরমার হয়ে গেছিলো, এলোমেলো হয়ে গিয়েছিলো, সব উল্টাপাল্টা হয়ে গিয়েছিল। তো যাই হোক, আজকে অনেক চিন্তা ভাবনা করলাম যে না, এগুলো তো আবার নতুন করে ঠিক করে দিতে হবে। তো অবশেষে সবগুলো বাসা আবার নতুন করে সেট আপ করে দিলাম, নতুন করে আবার ঠিকঠাক করে দিলাম। সব কিছু এলোমেলো হয়ে গিয়েছিলো। তো পাখিগুলো মোটামুটি অনেকটা ভয় পাইছিল। তো আল্লাহর অশেষ রহমত যে এরকম ক্ষতি হয়েছে যে মানে পাখিগুলোর উপর তেমন একটা প্রেশার পড়েনি, বাসাগুলো একটু এলোমেলো হয়ে গিয়েছিল আর সব কিছু একটু অন্যরকম হয়ে গিয়েছিল আর সব উড়ে টুড়ে গিয়েছিল, মানে একটু কী যে একটা অবস্থা। তো যাই হোক, মানুষজনের উপর দিয়ে তো অনেক প্রেশার গেছে, আর পশু পাখির চিন্তা তো পরে, আগে তো মানুষকে বাঁচতে হবে। তো যাই হোক, আল্লাহর রহমতে আমরাও এখন পর্যন্ত ভালো আছি, তো পাখিগুলোও ভালো আছে। তো যাই হোক, আল্লাহ এখন পর্যন্ত ভালো রাখছে বা বাঁচিয়ে রাখছে পাখি এবং মানুষ, পশু পাখি সবাইকে মোটামুটি অনেকটা সেভে রাখছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।